এই অষ্টক সূত্রের যদি আমরা কথাটা দেখতে চাই, বাস্তব প্রমাণ দেখতে চাই, তাহলে কিভাবে অষ্টক সূত্রটা কাজ করে দেখো। মনে করো তুমি কার্বনকে অবজার্ভ করবা, কাকে করবা? কার্বন। কার্বন এইটা তুমি দেখতে চাও কার্বন আসলে অষ্টক সূত্র মানে কিনা। আচ্ছা বলো তো, যদি কার্বন অষ্টক সূত্র মানে, তাহলে এই যে মৌলগুলো আছে এর মধ্যে কার্বনের সাথে কোন মৌলের ধর্মের মিল পাওয়া যাবে বলতে পারবা? কোন মৌলের ধর্মের মিল পাওয়া যাবে আমার আধুনিক পর্যায় সারণী অনুসারে? গুড মালিহা, মালিহা গুড। আচ্ছা সুরাইয়া, মন্তাসির, উম্মেন গুড। সিলিকনের, সিলিকনের। তাহলে ভাইয়া অষ্টক সূত্র যদি ফিল আপ করে বা মেনে চলে, তাহলে অবশ্যই আমরা দেখব কার্বন আর সিলিকনের মধ্যে বৈশিষ্ট্যের মিল পাওয়া যাবে। তো চলো আমরা চেক করে দেখি। এখানে একটা ওয়ার্নিং হচ্ছে, এটা মাথায় রাখতে হবে। পোলাপাইন যে ভুলটা করে, দেখো পোলাপাইন যে ভুলটা করে তারা করে কি, কার্বনের সাথে কোন মৌলের ধর্মের মিল আছে অষ্টক সূত্র অনুযায়ী সেটা বের করতে যায় ওরা কার্বনকেই এক নাম্বার দেয়। বাট না, এটা করা যাবে না, এইটা করা যাবে না। কি করতে হবে? আমি যেই মৌলটাকে নিয়ে অবজার্ভ করতেছি, আমার এক্সপেরিমেন্টাল অ্যাটম যেটা, সেটাকে আমি কোনো নাম্বারিং করব না। বি কেয়ারফুল, আমি ওয়ার্নিং দিলাম। যদি আমি কার্বনের ক্ষেত্রে অষ্টক সূত্রটা ফেলাইতে চাই, তাহলে আমি কার্বনকে নাম্বারিং করতে পারবো না। কোনটা থেকে নাম্বারিং শুরু করতে হবে? তার পরের অ্যাটম থেকে নাম্বারিং শুরু করতে হবে। ঠিক আছে? তার পরের অ্যাটম থেকে নাম্বারিংটা শুরু করতে হবে। তাহলে আমি নাম্বারিং শুরু করবো কার থেকে বলো? নাম্বারিং শুরু করবো কার থেকে? কার থেকে নাম্বারিং শুরু করবো ভাইয়া একটু কমেন্ট করে জানাই দাও। কাকে, কাকে, কার থেকে নাম্বারিংটা শুরু হবে? কার থেকে? নাইট্রোজেন থেকে। গুড, নাইট্রোজেন থেকে। তাহলে 1 2 3 4 5 6 7 8। দেখো দেখো পেয়ে গেছি কিন্তু অষ্টম মৌলকে সিলিকন। তাহলে কার্বন আর সিলিকন আমাদের আধুনিক পর্যায় সারণী অনুসারে এরা একই গ্রুপে আছে। That's mean carbon এবং সিলিকনের ক্ষেত্রে কিন্তু অষ্টক সূত্রটা প্রযোজ্য। সেম ভাবে ভাইয়া তুমি লিথিয়াম, বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম মানে বোরন, নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন যাকেই নাও, এই 2 আর 3 এর মধ্যে নাও, দেখবা তোমার অষ্টক সূত্র কিন্তু মেনে চলতেছে।